রোদে দেয়ার ঝামেলা ছাড়া কাঁচা আম দিয়ে তৈরি এই আচারটা খেতে যে কি মজা, এটা একবার বানিয়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন বেশ অনেক দিন। পোলাও, বিরিয়ানি কিংবা খিচুড়ির সাথে এই আচারটা খেতে যে কি অসাধারণ লাগে এটা বলে বোঝানো যাবে না। আমের এই আচারটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আচার তৈরির জন্য আমি এখানে 6টা আম নিয়ে নিয়েছি, এগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের এই আমের আচারটা আমি খোসাসহ তৈরি করব, আর এজন্য আমগুলোকে আমি একদম ডুমো ডুমো করে খোসাসহ কেটে নিয়েছি। এবার আমের মধ্যে আমি 2 চা চামচ লবণ আর 1 চা চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে আমগুলোকে আমি প্রায় 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এর মধ্যে আম থেকে যদি কোনো পানি বের হয় তাহলে পানিটা বের হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি রোদে দেওয়ার অপশন থাকে তাহলে আপনারা চাইলে 2-3 ঘন্টা রোদে শুকিয়ে নিতে পারেন। আজকে আমি আর রোদে দিচ্ছি না, এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে আমি আচারের জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। চুলায় লো হিটে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ মৌরি আর সাথে প্রায় 8-10টার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো এখন এগুলোকে 1 মিনিট সময় ধরে একদম লো হিটে একটু ভেজে নিব। মশলাগুলো ভাজার সময় খুব বেশি ভাজা যাবে না, আর মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু আচারটা তেতো হয়ে যেতে পারে আর আচারের রঙটাও নষ্ট হয়ে যাবে। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলোকে একটু ঠান্ডা করে এরকম একটা গ্রাইন্ডারের মধ্যে আমি এখন এটাকে গ্রাইন্ড করে নিব। একদম মিহি গুঁড়া করা যাবে না, কিছুটা দানা দানা ভাব রেখে মশলাটা গুঁড়ো করে নিতে হবে। আমার মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এই যে দেখেন, আমি একদম মিহি করিনি, এটা মোটামুটি একটু দানা দানা ভাব এটার মধ্যে রয়ে গেছে। মশলার গ্রানটা যেন চলে না যায় এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে একপাশে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি 2 টেবিল চামচ সাদা সরিষা ভালো করে ধুয়ে 4-5টা কাঁচামরিচ আর হাফ চা চামচ লবণ দিয়ে সুন্দর করে পাটায় বেশ মিহি করেই বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে পানি ব্যবহার করতে হবে। আর আচারে পানি দিলে আচারটা খুব দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড করতে চান তাহলে খুব সামান্য পরিমাণ পানি, অর্থাৎ যেটুকু না দিলেই নয় অতটুকু পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। আমি সম্পূর্ণ সরিষা সুন্দর করে বেটে নিয়েছি, একপাশে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর দেখেন আমগুলো থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। এবার এই আমগুলোকে আমি একটা ঝাঁঝরির মধ্যে সুন্দর করে তুলে নিব। এতে করে এক্সট্রা যে পানিটা ছিল সেই পানিটা বের হয়ে যাবে। আর আম থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে, এটা এখন আমি ফেলে দিচ্ছি। এবার চলে যাচ্ছি আচার তৈরির মূল প্রিপারেশনে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা একটু গরম হলেই এখানে আমি প্রায় হাফ লিটারের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। চুলার আঁচটা এই সময় লোতে রেখেছি, আর তেলটা একটু গরম হলে এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে পাঁচফোড়ন 30 সেকেন্ড মতো ভেজে নিব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা। আদা রসুনটা 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ, প্রায় 8-10টার মতো আছে এখানে। শুকনো মরিচ আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নিতে পারেন। মশলাগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই লবণ হলুদ মাখিয়ে রাখা আম। আমি আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 চা চামচের মতো। আর ঝালের জন্য দিয়ে দিয়েছি আমি ১ চা চামচ মরিচ গুঁড়ো। মশলার সাথে আমগুলোকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে প্রায় ১০ মিনিটের জন্য আমি আমগুলোকে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ সময় মিডিয়ামেই থাকবে। চুলার আঁচ বেশি হলে প্যানের নিচে মশলাটা পুড়ে গিয়ে একটা তেতো ভাব চলে আসতে পারে, আর মশলা পুড়ে গেলে কিন্তু আচারের টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। এই জন্য চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপর সময় নিয়ে আমগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে। প্রায় ১০ মিনিট পর আমটা এরকম নরম হয়ে তেলটা যখন উপরে ভেসে উঠেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, যেই সর্ষে বাটাটা আমি পাটায় বেটে রেখেছিলাম। তো সবটা সর্ষে বাটা আমি দিয়ে দিয়েছি। এখন ভালো মতো নেড়েচেড়ে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। ১ মিনিট নাড়াচাড়া করার পর আমের মধ্যে যেন একটা মিষ্টি ভাব আসে, এই জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে ১ কাপ চিনি। আপনারা যদি আমের আচারটা টক করে খেতে চান তাহলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন, আর যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন। আমি খুব বেশি টকও রাখবো না, আবার খুব বেশি মিষ্টিও করব না, এই জন্য আমি আমার স্বাদ অনুযায়ী চিনিটা দিয়েছি। এখন ভালো মতো চিনিটা নেড়েচেড়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে ১ কাপ পরিমাণ রসুনের কোয়া। রসুনের কোয়াটা দিয়ে ভালো মতো নেড়েচেড়ে আবার আমের সাথে মিশিয়ে দিচ্ছি। আমটাকে এই সময় খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমের খোসা থেকে আমটা আলাদা হয়ে আসতে পারে। আমের আচারটাকে আমি আরও প্রায় ৫ মিনিট থেকে ৭ মিনিট রান্না করে নিয়েছি। তারপর যখন এরকম পর্যায়ে চলে আসছে, এখন দিয়ে দিচ্ছি ৩ চা চামচ আচারের সেই শুকনো গুঁড়ো মশলা, যেটা আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে রেখেছিলাম। ব্যাস, হালকা হাতে একটু নেড়েচেড়ে দিয়েছি, আর এর মধ্যে রসুনটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আচারটা দেখেন একটুও ভেঙে যায়নি। চুলার আঁচ লোতে রেখে আমি আচারটাকে আরও প্রায় ৩ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি ৩ টেবিল চামচ সাদা সিরকা। এতে করে আচারটা বেশ অনেক দিন ভালো থাকবে। এবার আমি ভালো মতো নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার আচারটা প্রায় হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে আমার মনে পড়লো আমি বিট লবণ দিতে ভুলে গিয়েছিলাম। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ১ চা চামচ বিট লবণ। ব্যাস, আর ১ মিনিট একটু রেখে চুলা থেকে আচারটা এখন নামিয়ে নিব। আমার আচারটা অলমোস্ট ডান। চুলা থেকে নামানোর সাথে সাথে আচার বয়মে ভরা যাবে না। আমি প্রায় ৭ থেকে ৮ ঘন্টা মতো ঠান্ডা করে নিয়েছি। তারপর এরকম পরিষ্কার শুকনো কাচের জারে আমি ভরে নিচ্ছি। চামচ এবং কাচের জার দুটোই কিন্তু শুকনো হতে হবে, কোনো প্রকার পানির ছোঁয়া যেন না থাকে। যদি পানি লেগে থাকে তাহলে আচার কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। সম্পূর্ণ আচার আমি কাচের জারে ভরে নিয়েছি। এই যে দেখেন কতটা লোভনীয় লাগছে আর কতটা সুন্দর লাগছে। এই আচার আপনারা সংরক্ষণ করে পোলাও, খিচুড়ি, বিরিয়ানির সাথে বেশ মজা করে প্রায় ১ বছর খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন, আর নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।